আজ আমরা এমন এক অমর গ্রন্থের কথা বলবো যার প্রতিটি শ্লোক যেন জীবনের আলো যে গ্রন্থ যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে দুঃখের সান্ত্বনা দিয়েছে আর অন্ধকারে আলোর দিশা দেখিয়েছে আজ আমরা আলোচনা করব ভাগবত গীতার সার যেখানে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমরা অনেক সময় জীবনে হতাশ হই ভয় পাই বিভ্রান্ত হই কিন্তু শ্রীকৃষ্ণের উপদেশ যেন সেই মেঘের ফাঁক দিয়ে সূর্যের আলো হয়ে উঠে আসে তাই আজকের এই গদ্য রচনায় আমরা শুনব সে চিরন্তন উপদেশ যা একবার মন দিয়ে শুনলে জীবন বদলে দিতে পারে জীবন এই শব্দটাই যেন এক বিশাল রহস্য সুখ দুঃখ সাফল্য ব্যর্থতা আশা হতাশা সব মিশে তৈরি এই জীবনের পথে আমরা প্রতিনিয়ত খুঁজে একটাই জিনিস সেটা হলো শান্তি কিন্তু সে শান্তি কোথায় কেউ খোঁজে অর্থে কেউ খোঁজে ভালোবাসায় কেউ খোঁজে ক্ষমতায় কিন্তু শেষে আমরা বুঝতে পারি সবাই অস্থায়ী সেই চিরস্থায়ী শান্তির কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ যা আমাদের মন আত্মা ও জীবনের প্রতিটি প্রশ্নের সমাধান ভাগবত শুধুমাত্র একটি গ্রন্থ নয় এটি এক জীবনের দর্শন এটি এমন এক দিক নির্দেশ যা শিখিয়ে দেয় কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হয় কিভাবে কর্তব্য পালন করতে হয় এবং কিভাবে জীবনের উদ্দেশ্যকে বুঝতে হয় অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিলেন তখন কৃষ্ণ তার অন্তরের আলোক হয়ে তাকে শিক্ষা দিয়েছিলেন এবং সেই শিক্ষা শুধু অর্জুনের জন্য নয় আমাদের সবার জন্য ভাগবত গীতায় বলা হয়েছে যে নিজেকে চিনতে পারে সেই ঈশ্বরকে চিনতে পারে এই কথাটি যেন জীবনের মূল মন্ত্র আমরা প্রতিদিন বাইরের জগৎকে বুঝতে ব্যস্ত কিন্তু নিজের ভেতরের জগৎটা ভুলে যাই নিজের মন আত্মা ও চেতনার সাথে সংযোগ স্থাপন করলেই আমরা বুঝতে পারি সত্যিকারের শান্তি কোথায় জীবনের প্রতিটি সমস্যার মূলেই রয়েছে মন মনই আমাদের তৈরি করে মনই আমাদের ভানি। শ্রীকৃষ্ণ বলেছেন মনুষ্য নিজ মন দ্বারা নিজেকেই উন্নত করতে পারে আবার সেই মনই তাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে তাই মনকে নিয়ন্ত্রণ করাই হলো জীবনের প্রথম পাঠ ভগবদ্গীতা শেখায় কর্ম করো কিন্তু ফলের আশা করো না এটি এমন এক শিক্ষা যা আজকের যুগেও সমান প্রাসঙ্গিক আমরা প্রতিদিন যত পরিশ্রমী করি না কেন ফলের প্রত্যাশা আমাদেরকে উদ্বিগ্ন করে তোলে কিন্তু শ্রীকৃষ্ণ বলেন কর্মই তোমার অধিকার ফল নয় অর্থাৎ তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করো বাকিটা ছেড়ে দাও ঈশ্বরের হাতে যখন আমরা এই দর্শন মেনে চলি তখন জীবনের ভার কমে যায় মন হালকা হয়ে যায় এই শিক্ষা শুধু আধ্যাত্মিক নয় বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য একজন ছাত্র যখন পড়াশোনা করে একজন শ্রমিক যখন কাজ করে একজন মা যখন সন্তানকে লালন করে সব ক্ষেত্রেই যদি ফলের চিন্তা না করে কর্তব্যে মনোনিবেশ করে তাহলে জীবন অনেক সহজ হয়ে যায় কারণ ফলের চিন্তা আমাদের মধ্যে ভয় সৃষ্টি করে আর ভয়ই আমাদের সীমাবদ্ধ করে দেয় শ্রীকৃষ্ণ বলেছেন যখন তোমার মন প্রশান্ত তখনই তুমি ঈশ্বরকে অনুভব করবে অর্থাৎ যে মন কলুষিত নয় যা লোভ ক্রোধ অহংকার থেকে মুক্ত সেই মনেই বাস করে ভগবান তাই ভাগবত গীতা কেবল পূজা পাঠের গ্রন্থ নয় এটি আত্মশুদ্ধির পথ অর্জুনের মতো আমরা অনেক সময় জীবনের যুদ্ধে বিভ্রান্ত হই কখনো ভাবি কি করব কোন পথে যাব কে ঠিক কে ভুল ঠিক তখনই গীতার উপদেশ আমাদের বলে সত্য পথ কখনো সহজ নয় কিন্তু সেই পথেই শান্তি আছে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন তুমি শুধু তোমার কর্তব্য পালন করো নিজের ধর্ম অনুযায়ী কাজ করো আর বাকিটা আমার উপর ছেড়ে দাও এই কথার গভীর অর্থ হচ্ছে প্রত্যেক মানুষের জীবনে একটি নির্দিষ্ট কর্তব্য আছে কেউ শিক্ষক কেউ সৈনিক কেউ ব্যবসায়ী কেউ গৃহস্থ প্রত্যেকের কাজে যদি সততার সাথে হয় তবে তাতেই ঈশ্বরের সেবা হয় ভাগবত গীতা বারবার শেখায় আত্মাকে হত্যা করা যায় না আত্মা চিরন্তন এই কথাটা আমাদের জীবনে দুঃখ ভয় সবকিছুর ওপর আলো ফেলে মৃত্যু হারানো বিচ্ছেদ এসবই দেহের আত্মার নয় আত্মা কখনো জন্মায় না কখনো মরে না এটি এক অনন্ত শক্তি যা কেবল রূপ পরিবর্তন করে এই উপলব্ধি হলে মানুষের কখনো মৃত্যু ভয়ভীত হয় না সে জানে মৃত্যু মানে শেষ নয় বরং এক নতুন যাত্রার সূচনা ভাগবত গীতার প্রতিটি শব্দ যেন আত্মার গভীরতম স্তরে গিয়ে ধাক্কা দেয় শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সে প্রকৃত জ্ঞানী আজকের যুগে যেখানে প্রতিদিন প্রলোভন ভোগ বিলাস ও প্রতিযোগিতা আমাদের টেনে নিয়ে যায় সেখানে এই উপদেশ আরও প্রাসঙ্গিক আমরা সবসময় বাইরের জগতে সুখ খুঁজি নতুন জিনিস নতুন সম্পর্ক নতুন অভিজ্ঞতা কিন্তু শেষ পর্যন্ত বুঝি সুখ বাইরের নয় ভেতরের যে মানুষ নিজের মনকে জয় করেছে সে পৃথিবীর সব কিছুকেই জয় করতে পারে শ্রীকৃষ্ণ বলেন যে নিজের সাথে সন্তুষ্ট তারার কিচ্ছু চাওয়ার থাকে না এই আত্মসন্তুষ্টি হয় মুক্তির চাবিকাঠি কারণ আমরা যতক্ষণ অন্যের দ্বারা সুখ নির্ভর করে বাঁচি ততক্ষণ দুঃখও আমাদের সঙ্গী হয় কিন্তু যখন নিজের ভেতরের আলো জ্বলে ওঠে তখন বাইরের অন্ধকার আমাদের স্পর্শ করতে পারে না এইভাবে ভগবত গীতা আমাদের শেখায় জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর বাইরে নয় নিজের ভেতরে আমরা যখন ব্যর্থ হই তখন ভাবি ঈশ্বর আমাদের ত্যাগ করছেন কিন্তু শ্রীকৃষ্ণ বলেন আমি সবার মধ্যে আছি তোমার মধ্যেও আছি অর্থাৎ ভক্তি মানে বাইরে ঈশ্বরকে খোঁজা নয় নিজের আত্মায় তাকে উপলব্ধি করা ভাগবত গীতায় এই শিক্ষা জীবনের প্রতিটি স্তরে প্রযোজ্য ছাত্র জীবনে এটি অনুপ্রেরণা দেয় সংসারে এটি স্থিতিশীলতা দেয় আর আধ্যাত্মিক পথে এটি মুক্তির দিশা দেয় কৃষ্ণ যেন প্রতিটি মানুষের হৃদয়ে বসে বলেছেন ভয় পেও না আমি তোমার সাথে আছি যখন আমরা এই সত্যে বিশ্বাস করি তখন আর কিছুই অসম্ভব মনে হয় না জীবন যত কঠিনই হোক না কেন আমরা তখন শান্ত স্থির ও দৃঢ় হয়ে উঠি কৃষ্ণের এই উপদেশ শুধু এককালের জন্য নয় যুগে যুগে প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য জীবনের পথে যত এগোনো যায় ততই বোঝা যায় জ্ঞানের আলোয় মানুষকে মুক্তি দেয় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন অজ্ঞানী দুঃখের মূল যখন মানুষ অজ্ঞান থাকে তখন সে নিজের সত্য পরিচয় ভুলে যায় তখনই সে দেহকে আমি বলে মনে করে আর দেহের সুখ দুঃখেই জড়িয়ে পড়ে এই কথাটি শুধু ধর্মীয় নয় একেবারে বাস্তব আজকের যুগেও আমরা কতটা চিন্তায় ভুগি কে কি বলল কে আমাকে কষ্ট দিল কে আমাকে হারালো এইসব চিন্তায় আমাদের গ্রাস করে কিন্তু যদি এক মুহূর্তের জন্য মনে রাখি আমি দেহ নই আমি আত্মা তাহলে অনেক বোঝা হালকা হয়ে যায় ভগবদ্গীতা শেখায় আত্মজ্ঞানী মানুষের প্রথম শিক্ষা শ্রীকৃষ্ণ বলেন যে আত্মাকে চেনে সে অমর হয়ে যায় অর্থাৎ যে মানুষ জানে সে কে সে জীবনের প্রতিটি ঘটনাকে অন্যভাবে দেখতে শেখে যখন কেউ বোঝে সে কেবল দেহ নয় তখন দুঃখতাকে আঘাত করলেও সে ভেতরে ভাঙে না সে জানে সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় সবই ক্ষণস্থায়ী কিন্তু আত্মা চিরন্তন এই জ্ঞানী মানুষকে স্থিতপ্রজ্ঞ করে তোলে কৃষ্ণ বলেন যে মানুষ স্থির তার মন কখনো বিচলিত হয় না সে সুখে দুঃখে সমান থাকে এই স্থিরতাই মুক্তির প্রথম ধাপ আমরা যতদিন বাইরের ঘটনার ওপর নির্ভর করব ততদিন সুখ কখনো স্থায়ী হবে না কিন্তু যখন ভেতরে স্থিরতা আসবে তখন বাইরের ঝড়ও শান্ত মনে সামলানো যায় ভাগবত গীতা শুধু মনোযোগ বা আধ্যাত্মিকতা শেখায় না এটি শেখায় কর্মের দর্শন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন তুমি কর্ম করো কিন্তু তোমার কাজের ফলের সঙ্গে নিজেকে জড়িও না এই কথাটির গভীর অর্থ আছে আজ আমরা কাজ করি চাকরির জন্য টাকার জন্য প্রশংসার জন্য কিন্তু কাজের আসর আনন্দ তখনই আসে যখন তার নিঃস্বার্থভাবে করা হয় একজন মা যখন সন্তানের জন্য রান্না করে সে ফলের আশাই করে না এক কৃষক যখন চাষ করে সে প্রার্থনা করে বৃষ্টির জন্য কিন্তু নিজে সর্বোচ্চ চেষ্টা করে ঠিক তেমনই কৃষ্ণ চান আমরা এমন মনোভাব রাখি যে কাজ করব সেটাই যেন পূজা হয় এইভাবেই ভাগবত গীতা শেখায় প্রতিটি কাজই ভগবানের উদ্দেশ্যে করলে সেটা ভক্তি হয়ে যায় ভক্তি মানে শুধু মন্দিরে প্রদীপ জ্বালানো নয় ভক্তি মানে জীবনের প্রতিটি কাজে ঈশ্বরকে দেখা তুমি যখন সততার সঙ্গে কাজ করো যখন কাউকে কষ্ট না দিয়ে বাঁচো যখন অন্যের মঙ্গল চাও তখনই তুমি ভক্ত ভগবান কৃষ্ণ বলেন যে আমাকে সর্বত্র দেখে আমি তার মধ্যে থাকি এই কথাটি যেন মানবতার মূল আজকের পৃথিবীতে যেখানে হিংসা লোক প্রতারণা প্রতিদিন বাড়ছে সেখানে গীতার এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি প্রাণীর মধ্যে ঈশ্বর আছেন যদি আমরা এই দৃষ্টিতে পৃথিবীকে দেখি তাহলে কখনো কাউকে আঘাত করতে ইচ্ছে করবে না কারণ আমরা বুঝবো অন্যকে কষ্ট দেওয়া মানে নিজেকেই আঘাত করা গীতা শেখায় ভক্তি ও জ্ঞানের সমন্বয় শুধু জ্ঞান দিয়ে মুক্তি আসে না আর শুধু ভক্তি দিয়েও নয় জ্ঞানের আলো পথ দেখায় ভক্তির প্রেম সেই পথকে আলোকিত করে কৃষ্ণ বলেন যে ভক্তি নিয়ে আমার কাছে আসে আমি তাকে জ্ঞানও দিই এই কারণেই ভক্তি মানে অন্ধবিশ্বাস নয় এটি জ্ঞানের সঙ্গে মিলিত এক চেতনা যেখানে হৃদয় ও বুদ্ধি এক হয়ে যায় অর্জুনের বিভ্রান্তি ছিল সাধারণ মানুষের মতোই সে ভাবছিল যুদ্ধ মানেই পাপ হত্যা মানেই অন্যায় কিন্তু কৃষ্ণ বলেছিলেন যদি কর্তব্য পালন ধর্মের পথে হয় তবে সেটি সর্বোচ্চ ন্যায় এই শিক্ষা আমাদের আজও প্রাসঙ্গিক কখনো কখনো জীবনে এমন সিদ্ধান্ত নিতে হয় যা কঠিন কিন্তু সঠিক যেমন সত্যের পথে চলতে গিয়ে বন্ধুকে হারানো বা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সে সময় কৃষ্ণরই শিক্ষা মনে রাখা দরকার সত্যের পথে দাঁড়ানোই আসল ধর্ম ভাগবত গীতা আমাদের শেখায় অহংকার থেকে মুক্ত হওয়া যখন মানুষ ভাবে আমি করছি তখনই সে ভুল পথে যায় কৃষ্ণ বলেন তুমি কিছুই করছো না সব কিছু প্রকৃতিই করছে অর্থাৎ আমরা কেবল যন্ত্র ঈশ্বর সেই শক্তি যিনি আমাদের মধ্যে কাজ করে এই উপলব্ধি হলে অহংকার নিজে থেকেই গলে যায় তখন কাজ করলেও নিজের শ্রেষ্ঠত্বের অহং থাকে না থাকে কৃতজ্ঞতা যে ভগবান আমাকে এই কাজের সুযোগ দিয়েছেন এই জ্ঞান মানুষকে নম্র করে তোলে যে মানুষ সত্যিকারের জ্ঞানী সে কখনো গর্ব করে না সে জানে যে ক্ষমতা তার মধ্যে আছে তা ঈশ্বরের দান যে সম্পদ তার আছে তা অস্থায়ী যে খ্যাতি সে পেয়েছে তা সময়ের তাই গীতার এই শিক্ষায় মানুষ হয়ে ওঠে বিনয়ী সহনশীল ও প্রেমময় ভগবৎ গীতার আরেকটি গভীর দিক হলো ধ্যান ও মনন কৃষ্ণ বলেছেন যে মনকে স্থির করে নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করে সেই সত্যিকারের যোগী যোগ মানে শুধু শরীরের ব্যায়াম নয় যোগ মানে আত্মা ও ঈশ্বরের মিলন যে মন স্থির যে মন প্রশান্ত সেই মনে ঈশ্বরের স্পর্শ মেলে যখন আমরা প্রতিদিন কিছু সময়ের জন্য নিজের ভেতরে নীরব থাকি তখনই ভেতরের কণ্ঠস্বর স্পষ্ট হয় এই নীরবতাই ধ্যানের আসল উদ্দেশ্য শ্রীকৃষ্ণ বলেন যে মনকে জয়ী করতে পেরেছে তার জন্য মনই বন্ধু আর যে পারেনি তার জন্য মনই শত্রু এই কথার মানে মনই মানুষকে সুখী আর দুঃখী করে আমরা যতদিন মনকে অবচেতনভাবে চালাতে দেবো ততদিন সে আমাদের নিয়ন্ত্রণ করবে কিন্তু যখন আমরা মনকে বুঝিয়ে তার গতিপথ চিনে নিই তখন সে আমাদের সেবা করে তখন মন আর শত্রু নয় বন্ধু হয়ে যায় ভগবৎ গীতায় বলা হয়েছে ভয় আসে আসক্তি থেকে যে মানুষ আসক্ত সে সবসময় হারানোর ভয় পায় যে ধনে আসক্ত সে দারিদ্রতাকে ভয় পায় যে ভালোবাসায় আসক্ত সে বিচ্ছেদকে ভয় পায় কিন্তু কৃষ্ণ বলেন যে নিরাসক্ত সেই নির্ভয় এই নিরাশক্তি মানে সব কিছু ত্যাগ নয় মানে এই যে যা কিছু ঘটুক আমি শান্ত থাকব কারণ সবই ঈশ্বরের ইচ্ছা এই মনোভাব মানুষকে মুক্ত করে গীতায় আরও বলা হয়েছে যে নিজের ধর্মে অটল থাকে সে কখনো ব্যর্থ হয় না অর্থাৎ প্রত্যেকের জীবনে একটি নির্দিষ্ট পথ আছে অন্যের পথ যতই সুন্দর লাগুক নিজের কর্তব্যই শ্রেষ্ঠ কারণ অন্যের মতো হতে গিয়ে আমরা নিজের সত্য স্বরূপ হারাই নিজের ধর্ম নিজের কর্তব্য নিজের পথ এগুলোই আমাদের সত্য পরিচয় যে মানুষ নিজের পথ চেনে তার জীবনে কখনো বিভ্রান্তি থাকে না শ্রীকৃষ্ণের শিক্ষা শুধু যুদ্ধক্ষেত্রে নয় জীবনের প্রতিটি ক্ষেত্রের জন্যই গীতার শিক্ষা প্রযোজ্য যেমন যখন কোনো বিরোধ আসে কৃষ্ণ সেখানে স্থির থাকতে বলে যখন ভয় আসে তিনি বলেন বিশ্বাস রাখো যখন ব্যর্থতা আসে তিনি বলেন আবার চেষ্টা করো এইভাবেই গীতা মানুষকে রূপান্তরিত করে ভেতর ও বাইরে থেকে ভাগবত গীতায় বলা হয়েছে যে আমাকে সম্পূর্ণভাবে সমর্পণ করে আমি তাকে রক্ষা করি এই কথার অর্থ শুধুমাত্র ধর্মীয় নয় গভীর আধ্যাত্মিক যখন আমরা সম্পূর্ণভাবে জীবনের নিয়ন্ত্রণ ঈশ্বরের হাতে ছেড়ে দেই তখনই চিন্তা ও ভয় চলে যায় কারণ তখন আমরা বুঝি যা হচ্ছে তা তার ইচ্ছাই হচ্ছে এই বিশ্বাসই শান্তি দেয় এবং এই বিশ্বাসই মানুষকে অসীম শক্তি দেয় যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে এইভাবেই ভগবদ্গীতা মানুষকে শেখায় আত্মসমর্পণ এটি পরাজয় নয় বরং সর্বোচ্চ বিজয় কারণ তখন আমরা ঈশ্বরের সঙ্গে একাত্ম হই তখন কাজেও ঈশ্বরের নামে চিন্তাও ঈশ্বরের নামে ভালোবাসাও ঈশ্বরের নামে এবং সেই অবস্থাতেই মানুষ পায় মুক্তি জীবনের সব থেকে বড় প্রশ্নটি হল আমি কে এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষ যুগে যুগে নানা পথে হেঁটেছে কেউ জ্ঞান চর্চায় কেউ ভক্তিতে কেউ তপস্যায় কেউ বা ধ্যানে কিন্তু শেষমে সব পথই এক জায়গায় এসে মেলে ভাগবত গীতার বাণীতে গীতা আমাদের বলে তুমি আত্মা দেহ নও তুমি সেই চেতনা যা অমর যা অপরিবর্তনীয় যা শাশ্বত এই উপলব্ধি মানুষের জীবনের আসল মুক্তি ভাগবদ গীতা শেখায় জীবন মানে শুধু বেঁচে থাকা নয় জীবন মানে নিজেকে জানা যে নিজেকে চেনে সে সমস্ত ভয় থেকে মুক্ত হয় কারণ সে জানে যাকে আমরা মৃত্যু বলি তাকে কেবল এক নতুন যাত্রা যে নিজের আত্মাকে জানি সে আর দুঃখে ভাঙে না সুখে ভেসে যায় না সে সমানভাবে সব সবকিছুকেই দেখে কারণ তার চোখে পৃথিবী এক মায়া এক ঈশ্বরের লীলা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন অর্জুন এই দেহ ক্ষয় হবে কিন্তু আত্মা কখনো মরবে না সে জন্মায় নেই তার মৃত্যু নেই সে অজ নিত্য শাশ্বত ও অমর এই কথাটি শুধু আধ্যাত্মিক নয় এটি এক অন্তরের সত্য যে মুহূর্তে মানুষ এই সত্য উপলব্ধি করে সেই মুহূর্ত থেকেই তার মধ্যে ভয় হারিয়ে যায় তখন সে বুঝতে পারে সব কিছুই সাময়িক কিন্তু আত্মা চিরন্তন এই আত্মজ্ঞানের পর গীতা আমাদের শেখায় কর্মযোগ কর্মের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো কৃষ্ণ বলেন কাজ করো কিন্তু ফলের প্রত্যাশা করো না এই এক বাক্যে রয়েছে জীবনের গভীরতম জ্ঞান আমরা প্রতিদিন কাজ করি কিন্তু সেই কাজের সঙ্গে যত বেশি আকাঙ্ক্ষা জড়িয়ে যায় তত বেশি চিন্তা বাড়ি ফল চাইলে যদি না পাই মন ভেঙে যায় আর পেলে অহংকার বাড়ে কিন্তু যদি আমরা নিঃস্বার্থভাবে কাজ করি তখন কাজটাই আনন্দ হয়ে ওঠে সেই অবস্থাতেই মানুষ সত্যিকারের শান্তি খুঁজে পায় এই নিঃস্বার্থ কর্মই ঈশ্বরের উপাসনা যে কাজ করে সেবার মনোভাব নিয়ে সে ঈশ্বরেরই কাজ করে ভগবান বলেন তুমি তোমার কাজ আমাকে অর্পণ করো আমি তোমার চিন্তা দূর করব। এই বিশ্বাসী মানুষকে শক্তিশালী করে আত্মবিশ্বাসী করে কারণ তখন সে জানে তার প্রতিটি প্রচেষ্টা প্রতিটি কর্ম প্রতিটি নিঃশ্বাস ভগবানেরই অংশ গীতায় আরও একটি গভীর শিক্ষা আছে জ্ঞানযোগ জ্ঞান মানে কেবল পুস্তক বিদ্যা নয় জ্ঞান মানে সত্যকে উপলব্ধি করা শ্রীকৃষ্ণ বলেন যে জানে এই জগৎ মায়া সে আর এতে আসক্ত হয় না অর্থাৎ পৃথিবীর প্রতিটি সুখ দুঃখ লাভ ক্ষতি সম্পর্ক সবই ক্ষণস্থায়ী তাই জ্ঞানী মানুষ জানে আসক্তি মানেই দুঃখ সে সব কিছু ভালোবাসে কিন্তু আঁকড়ে ধরে না সে জানে যা আসছে তা আসবে আবার যা চলে যাচ্ছে তা চলেও যাবে কিন্তু আত্মা চিরকাল স্থির চিরকাল শান্ত শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জ্ঞানের আলো পেয়েছে তার জন্য এই জগৎ আর অন্ধকার নয় এই জ্ঞান মানুষকে অহংকার থেকে দূরে রাখে কারণ সে জানে আমি কিছুই নই সবই ঈশ্বর যখন এই উপলব্ধি আসে তখন অহংকার গলে যায় তখন মানুষ বিনম্র হয়ে ওঠে তখন সে বুঝতে পারে ঈশ্বর সর্বত্র পাথরে বৃক্ষে মানুষের হাসিতে শিশুর চোখে নদীর জলে ভাগবত গীতা আমাদের শেখায় ভক্তিযোগ ভক্তির পথে মুক্তির পথ ভক্তি মানে আত্মবিশ্বাস নয় ভক্তি মানে সম্পূর্ণ আত্মসমর্পণ যেভাবে বলে হে ভগবান আমি তোমার তুমি জানো আমার মঙ্গল কোথায় সে মানুষই প্রকৃত ভক্ত ভগবান কৃষ্ণ বলেন যে আমাকে প্রেম দিয়ে স্মরণ করে আমি সর্বদা তার সঙ্গে থাকি এই প্রেমের সম্পর্কেই রয়েছে গীতার আসল সৌন্দর্য এটি ধর্ম নয় এটি এক চিরন্তন সংযোগ আত্মা ও পরমাত্মার মিলন ভক্তির মধ্যে এমন এক শক্তি আছে যা জ্ঞান ও কর্মের থেকেও গভীর ভক্তি মানুষকে নম্র করে কোমল করে মমতাময় করে ভক্তি মানুষকে শেখায় ক্ষমা ধৈর্য ভালোবাসা ভক্তির মাধ্যমে মানুষ নিজের ভেতর ঈশ্বরকে অনুভব করে যে মন ভগবানে ভরে যায় সেখানে আর দুঃখ থাকে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমাকে সর্বত্র দেখে তার জন্য আমি সর্বত্র আছি অর্থাৎ ভক্তই সেই মানুষ যিনি পৃথিবীর প্রতিটি সত্তার মধ্যে ঈশ্বরকে দেখেন গীতা আরও শেখায় সংযম নিজের ইন্দ্রকে নিয়ন্ত্রণ করা যে মানুষ নিজের কামনা রাগ লোককে জয় করতে পারে সেই প্রকৃত যোগে আজকের যুগে যেখানে মানুষ বাইরের প্রলোভনে বন্ধী সেখানে এই শিক্ষা অমূল্য শ্রীকৃষ্ণ বলেন যে নিজের ইন্দ্রিয়কে সংযত করেছে সেই সত্যিকারের সুখী এই সংযম মানে দমন নয় মানে সচেতনতা যে জানে কখন থামতে হয় কখন কথা বলতে হয় কখন নীরব থাকতে হয় সেই মানুষই শান্তির অধিকারী ভাগবত গীতার শেষ ভাগে শ্রীকৃষ্ণ বলেন অর্জুন আমি তোমাকে সমস্ত জ্ঞান বলেছি এবার তুমি নিজের বিবেচনা অনুযায়ী সিদ্ধান্ত নাও এই কথায় আছে এক বিশাল দার্শনিক ময় ভগবান মানুষকে কখনো বাধ্য করেন না তিনি জ্ঞান দেন দিশা দেন কিন্তু সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতাও নিজেকেই দেন কারণ প্রকৃত ভক্ত সেই যে নিজের অন্তর দিয়ে সত্যকে উপলব্ধি করে এইভাবে গীতা আমাদের শেখায় বিশ্বাস ও বুদ্ধির সমন্বয় শেষ অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন সর্বধর্মান পরিত্যাজ্যা মামেকাং ব্রজ অর্থাৎ সব ধর্ম সব নিয়ম সব দ্বিধা ছেড়ে দাও কেবল আমার স্মরণে এসো আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব ভয় করো না এই এক বাক্যই ভগবদ গীতার সার রয়েছে যখন আমরা রূপে ঈশ্বরের স্মরণ নিই তখন আর কোনো ভয় থাকে না তখন আমরা জানি জীবন যেমনই হোক আমি একা নই ভগবান আছেন গীতা শুধু ধর্মগ্রন্থ নয় এটি এক জীবন বিজ্ঞান এটি শেখায় কীভাবে বাঁচতে হয় কিভাবে কীভাবে ভালোবাসতে হয় কিভাবে নিজের আত্মাকে চিনতে হয় যে মানুষ গীতার উপদেশ হৃদয়ে ধারণ করে সে যে কোনো পরিস্থিতিতে স্থির থাকে সে জানে আনন্দ আর বেদনা দুটোই জীবনের অংশ যেমন দিন ও রাত একে অপরের পরিপূরক তেমনই সুখ ও দুঃখ একে অপরের অংশ এই দৃষ্টিভঙ্গি মানুষকে জ্ঞানী করে মুক্ত করে গীতা শেখায় সত্যিকারের ধর্ম মানে মানব ধর্ম যে ভালোবাসে সে সাহায্য করে যে দয়া করে সে প্রকৃত ধর্ম শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে নির্দিষ্ট ধর্মে বিশ্বাস করলেই মুক্তি তিনি বলেছেন যে আমাকে প্রেম দিয়ে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি অর্থাৎ ধর্ম মানে ভালোবাসা ধর্ম মানে সত্যতা ধর্ম মানে মানবতা যে হৃদয়ে প্রেম আছে সেখানে ঈশ্বর আছেন অর্জুনের মতো আমরাও প্রতিদিন জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকি কখনো সিদ্ধান্ত নিতে পারি না কখনো ভয় পাই কখনো হার মানতে চাই তখন ভগবদ গীতার এই অমর বাণী আমাদের পথ দেখায় শ্রীকৃষ্ণ যেন আজও বলেন হে মানুষ ভয় পেও না আমি তোমার সঙ্গে আছি এই এক বিশ্বাসে জীবন বদলে দিতে পারে যে মানুষ গীতারের শিক্ষা অনুসরণ করে তার জীবন হয়ে ওঠে শান্ত পরিপূর্ণ ও অর্থপূর্ণ জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর প্রতিটি সমস্যার সমাধান প্রতিটি দুঃখের নিরাময় সবই গীতার মধ্যে আছে যদি কেউ মন দিয়ে গীতার অর্থ বোঝে তবে তার মধ্যে ভগবানের আলো জ্বলে ওঠে তখন সে আর ভয় পায় না তখন তার জীবন হয় সুশৃঙ্খল স্থিত ও জ্ঞানময় ভগবদ্গীতা আমাদের শেখায় জীবন মানে যুদ্ধ নয় শিক্ষা প্রতিটি বাধা প্রতিটি কষ্ট প্রতিটি ক্ষতি সবই এক শিক্ষক যদি আমরা শিখতে পারি তবে জীবনে প্রতিটি ব্যথা আশীর্বাদ হয়ে ওঠে গীতা শেষ হয় আশার আলো দিয়ে যে আমার ভক্ত যে অন্যকে ভালোবাসে যে কারো প্রতি ঘৃণা রাখে না সেই আমার প্রিয় এই কথাই ঈশ্বরের আসল বার্তা প্রেম করুণা ধৈর্য ক্ষমা আর সত্যের পথে থাকা যেই পথ ধরে হাঁটে তার জীবনে প্রতিটি প্রশ্নের উত্তর নিজেই প্রকাশ পায় প্রিয় দর্শক আজকের এই গদ্য রচনায় আমরা দেখলাম কিভাবে ভগবদ্ গীতা জীবনে প্রতিটি প্রশ্নের উত্তর দেয় যে গ্রন্থ আমাদের শেখায় কিভাবে স্থির থাকতে হয় কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হয় এবং কিভাবে সত্যিকারের শান্তি পাওয়া যায় যদি তুমি প্রতিদিন একটু একটু করে ভগবদ্ গীতার উপদেশ হৃদয়ে ধারণ করো তবে জীবনের যে কোনো ঝড়েই তুমি অটল থাকতে পারবে মনে রেখো ঈশ্বর সর্বদা তোমার সঙ্গে আছে তিনি তোমাকে কখনো একা ফেলবেন না তাই নিজের হৃদয়ে বিশ্বাস রাখো নিজের কর্মে দৃঢ় থেকো আর ভগবানের প্রতি প্রেমে ভরপুর থেকে কারণ সত্যি জীবনের সমস্ত প্রশ্নের সমাধান ভগবত গীতার মধ্যেই আছে যদি এই বাণী আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক করুন এবং শেয়ার করুন যাতে আরও মানুষ এই আলো পায় আর সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে রাখুন কারণ প্রতি সপ্তাহে আমরা নিয়ে আসবো গীতার আরও গভীর শিক্ষা জয় শ্রী রাধাকৃষ্ণ